বাজে, কন্যা আইলো বিয়া সাজে, কন্যা আইলো বিয়া সাজে।
শুনেছি বয়সকালে ডাকসাইটে সুন্দরী ছিলেন পিসি ঠাকুমা। রূপের দেমাকও নাকি ছিল খুব। অল্প বয়সের বিধবা বলে ভাইয়েরা বোনকে তোলা তোলা করে রেখেছিলেন বরাবর।
ও রাসমণি, বাড়া ভাত নিয়ে কখন থেকে বসে আছি, খাবি না? নিচে আয়।
যাই। বাড়া ভাত নিয়ে বসে আছে, ডাকাডাকির বহর দেহ যেন পঞ্চব্যঞ্জন সাজাই দিছে। দিব তো ভাতের পাতে দুইটা কাঁচকলা সিদ্ধ, তার আবার ডাকাডাকি। যাই।
ঝামুর ঝুমুর বাজে।
নারকোলের বালা এক জোড়া, তাহলে সব হইয়া গেল গিয়া। চুনি বসানো এক জোড়া, তাহলে চুড়ি বালা সব সমেত হইল গিয়া 28 জোড়া, কানের 19 জোড়া। কেউরে বিশ্বাস নাই বাবা, সব কয়টা ভাগাড়ে শকুনের মতো বইয়া আছে, কখন আমি চক্ষু বুজুম হের লাইগা।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে পিসি ঠাকুমার রাগও নাকি বাড়ছিল সমান তালে। ওর ভয়ে তটস্থ হয়ে থাকত ওর ভাইয়ের বউয়েরা।
চন্দন বউ আনছে, আশীর্বাদ করবা না?
এই, বিয়া করছিস বইলা কি 10টা হাত পা গজাইছে তোর? বিড়াল তাড়া, তাড়া, তাড়া।
এই! হুস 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 হুস।
যাও বৌমা, পের নাম করো গিয়ে, ইনি তোমার পিস শাশুড়ি।
হারে চান্দু, শুনলাম কোন এক হাগরের মাইয়ারে বিয়া কইরা আনছস, বাইচা থাক।
আইগা।
আবুদ্দা বলদ, মায়ে সম্বন্ধ করলো বুঝি? তা হইব না, এও তো এই পাড়ের ঘটি বাড়ির মাইয়া, বাপের ঘরের কোনো চাল চুলা নাই, পথের কাঙ্গাল। তুমি খাড়াইয়া রইলা কেন? বসো। দেই মুখখান। গাওয়ের রংটা আসল না পমেডো মাখছো? চুলের গোছ খান দেহি। এ আর এমন কি, বিধবা হওনের আগে আমি চুল পাইত্তা বসতে পারতাম তা জানো? চান্দু, দেরাজের উপর থেকে ফুটো খান নিয়ে আয়।
আইগা। আইগা।
হ্যাঁ।
এই দেহ আমার 11 বছরের ফুটো, ম্যাম ফটোগ্রাফার বাড়ি এসে উঠাইছিল, বুঝছো?
ইসে এবার আসল কামটা?
হ জানি জানি, তোমার এখন গহনা দেওয়ান লাগবো তাই তো?
না না।
থাক, আর ন্যাক্কা সেই না। না, এই নাও ধরো। বাপের ঘরে দেখছো কোনো কালে এমন জিনিস? এই চুড়িগুলা বরমার, আমার ঠাউমারা ছিল, সাবধানে রাখবা বুঝলা? অহন আসো গিয়া, আমার জানার কোনো কাম কাজ নাই।